রহমানির রহিম, অনন্ত অসীম অতি দয়াবান প্রভু, তিনি কে? আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক তিনি কে? আল্লাহ। ইগা কানাবুদু, আমরা কার ইবাদত করি? আল্লাহর। ওয়া ইগা কানাস্তাইন, আমরা কার কাছে সাহায্য চাই? আল্লাহর কাছে। খুব মনোযোগ। এই পর্যন্ত সূরা ফাতিহার ভিতরে আপনি আল্লাহর কাছে আরজি রেখেছেন, বলেছেন। বলার পরে আল্লাহ বলে, বান্দা এতক্ষণ তোমরা আমার প্রশংসা করেছ, আমার গুণগান গেয়েছ, এখন তুমি কি চাও বলো। তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাকে ওই পথে চালাও যেই পথে প্রিয়জন চলে গেছে, আল্লাহ আমাকে ওই পথে চালাও যেই পথে তোমার নাজ নিয়ামত রয়েছে। এটা কোন পথ? ও নিয়ামতপুর কোনাপুরের বাবা ভাইয়েরা, এটা কি লন্ডন যাওয়ার পথ, আমেরিকা যাওয়ার পথ, সিঙ্গাপুর যাওয়ার পথ? যেই পথে আল্লাহর প্রিয়জন চলে গেছে, যেই পথে আল্লাহর নাজ নিয়ামত রয়েছে। মিশকাতের সরা, মিরকাতের পঞ্চম খণ্ড, মিশকাতের সরা, মিরকাতের পঞ্চম খণ্ড, ছয়শো পৃষ্ঠা খুললে পাবেন। এই পথ হচ্ছে চার তরিকার অলি আল্লাহর পথ। জোরকন সুবহান। অলি আল্লাহ চাই কি চাই না? আমরা অলি আল্লাহ মানি কি মানি না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। এখন দুই রাকাত পয়রা বৈশা পড়েন কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা। হায় হায় জবানি বদনি মালি, যত ইবাদত সব আল নবী এক নবী এক আল্লাহ তোমার জন্য অবধারিত। মেরাজের রাত্রে নবী গেছে আল্লাহর আরশে, আল্লাহ ক কাবা কাউসাইন আও আদনা, ও দোস্ত আরো কাছে আরো কাছে আরো কাছে, একেবারে আল্লাহর পাশে বসাইলেন। সুবহানাল্লাহ বলেন। বসাইয়া ক বন্ধু বন্ধুর ভাই তাইলে কিছু না কিছু আনে, আপনি আমার জন্য কি আনছেন? নবী ক খালি আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা, জবানি বদনি মালি সমস্ত ইবাদত আপনার জন্য অবধারিত। আল্লাহ কো দোস্ত তুমি দিছো আমারে, আমি দিব তোমারে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, আপনার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হোক। নবী এই কথা বলার পরে আল্লাহ নবী কো শুধু আমার উপর রহমত বরকত শান্তি বর্ষিত হইলে হবে না, আমার উম্মতের মধ্যে যারা নেককার হবে, যারা সালিহিন হবে, যারা সত্যবাদী হবে, যারা ওলি আল্লাহ হবে, যারা পীর মুর্শিদ হবে, তাদেরকেও তোমার সালামের অন্তর্ভুক্ত রাখতে হবে। পরক্ষণে পড়তেছি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে আপনি আপনার মুর্শিদকে সালাম দিতে হবে। খুব মনোযোগ রে বন্ধু, মুর্শিদ না দইরা মইরা গেলে, মুর্শিদ না দইরা মইরা গেলে, মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, আপনি হাসরের দিন জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবেন, জান্নাতের বারিন্দা যাইতে পারবেন না। হাইকাই এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার একজন পীর মুর্শিদের অধীন হয়ে যান। মুর্শিদের হইলে নবীর হয়ে আল্লাহর হয়ে যাবেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবায়ুনাকা তাহতাশ শাজার, পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত চার তরিকার একজন ওলি আল্লাহর হাতে হাত দিয়া কোনো বান্দা কোনো বান্দি বায়াত করবে, আল্লাহ তার খাতে আমার হাত থাকবে, আমি তার প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। জোরকন সুবহানাল্লাহ। পাবি না রে মাবুদ মাওলা উসিলা বিনে অতর, দেখো মন বে লায়াদে মুর্শিদের চরণে। আল্লাহ বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও আমার বন্ধুকে ভালোবাসো, আর বন্ধুকে যদি ভালোবাসতে চাও আল বেলায়াত জিল্লুন নবুয়াত। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়াত। আমরা মুসলমান হয়েছি বেলায়েতের যুগে, এই কারণে আমরা ওলি আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলেন? বর্তমান পৃথিবী তিনশো ছাপ্পান্ন জন অলি আল্লাহগণের নিয়ন্ত্রণে আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। বন্ধুরে, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। আল্লাহকে উসিলার মাধ্যমে আসো, আমাকে বই করো, সাদিকিনদের মাধ্যমে আসো। উসিলার মাধ্যমে যদি কেউ যায় আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। ও বন্ধু মনোযোগ, বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ এসেছে, নবীজিকে যতটুকু ভালোবাসলে ইমানদার, তুমি তোমার মুর্শিদকে ততটুকু ভালোবাসলে ইমানদার। তাফসিরে রুহুল বায়ানের দশম খণ্ড দুইশো চৌরাশি পৃষ্ঠা প্রমাণ এসেছে। আর শাইখু ফি কাউমি কান্নাবি উম্মতি, নবী কো আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন মুর্শিদের অলির ভালোবাসা, হাইকায় যার যার পীরের ভালোবাসা মুরিদের প্রতি হইতে হবে তেমন। জোরে কোন সুবহান। সালাতু নিয়ম
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালাতু নিয়ম
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুনিয়া আমল নাই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তসবি বড় সায়ামার সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
আমার ভাইয়েরা, প্রতি বৎসর বিরাট আয়োজনে মাইক, প্যান্ডেল, লাইটিং, আলেম দিয়ে মাহফিলের আয়োজন করেন, তাবারকের মাধ্যমে অনেক টাকা ব্যয় করেন। দান করলে ধন বাড়ে, দান করলে তকদির পরিবর্তন হয়, দান করলে অভাব দূর হয়, ঋণ মুক্ত হয়, টেনশন দূর হয়। আমি কিছুক্ষণ সময় আপনাদেরকে কষ্ট দেব, আমি আমার ওয়াজ সংক্ষিপ্ত আকারে নিয়ে আসছি, যেহেতু আজকে সুদূর নেত্রকোনা সতর্ষী দরবার থেকে আওলাদে অলি রাহনুমায়ে শরীয়ত পীরে তরিকত আল্লামা মাওলানা বদরুল আমিন রেজভী সুন্নি আল কাদরি সাহেব আপনাদের মাঝে আসতেছেন। উনি এসে আপনাদেরকে নিয়ে আখিরি মোনাজাত দিবেন, মোনাজাতের ভিতরে আপনারা তাবারক পাবেন। তো ভাইয়েরা, প্রতি বৎসর আপনাদের সহযোগিতা নেই, আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে এই মাহফিলটা প্রতিষ্ঠিত রাখার চেষ্টা আছে, এটা অনন্তকাল চলবে।